নমস্কার। স্বপ্ন তো প্রায় প্রত্যেক দিন মানুষ দেখে, স্বপ্নের ফলাফলটা নিশ্চয়ই জানতে চান। আপনারা নিশ্চয়ই দেখে শুনেছেন, স্বপ্ন যদি ভালো হয় তা খুব ভালো ফলাফল পাওয়া যায়। স্বপ্ন আবার এমন হয় যেটাকে আমাদের নেগেটিভ ফলাফল দিয়ে থাকে। কিন্তু এখানে আজকে আমি পাঁচটা এমন স্বপ্নের কথা বলবো যেটা যদি আপনি দেখেছেন, এই স্বপ্ন যদি দেখেন তো নিশ্চিত রূপে তার ফলাফলটা নিশ্চিত ভালো পাবেন। যদি আপনি স্বপ্নতে মধ্যে কালো বিছা দেখেন, বিছে মানে বুঝতে পারছেন, বিছে যদি কালো বিছে দেখেন তাহলে অপার ধন লাভ প্রাপ্তি হয়, এটা খেয়াল রাখবেন। যদি স্বপ্নে দেখেন একটা ঘোড়া বা দুটি ঘোড়া, মানে দুটি ঘোড়া বা সাতটা ঘোড়া, অনেকগুলো ঘোড়া একসাথে ছুটে যাচ্ছে, তাহলে আপনি জেনে রাখুন আপনার সাকসেস দিন আসতে চলেছে এবং আপনার অর্থ লাভ হবে। কালো সাপের যদি স্বপ্ন দেখেন তার সম্মানে বৃদ্ধি হবে এবং যারা রাজনীতি করেন তাদের তো বিশাল উন্নতি হয় এই স্বপ্ন দেখলে। যদি সাদা গরু দেখেন স্বপ্নেতে, তাহলে জেনে নেন আপনার হ্যাপিনেস নিশ্চিত রূপে আসছে। হ্যাপিনেস মানে বুঝতে পারছেন, সব রকমের আনন্দ আপনি পেয়ে যাবেন। আর যদি স্বপ্নে মন্দির বা মন্দির যাচ্ছেন বা মন্দির দেখেছেন বা মন্দিরে পুজো দিচ্ছে, তাতে যেন আপনার মোক্ষ প্রাপ্তি নিশ্চিত হবে।